তিয়াত্তর দলে বিভক্ত হয়, বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এক দল মুসলমান জান্নাতি হবে। কথাটা আপনাদেরকে ভালোভাবে বোঝাবার জন্য একটা কথা আমার কয়েকবার বলতে হবে। সেটা হইল, রাসূল যে বললেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এরা কি ছয় কথায় অবিশ্বাসী হওয়ার কারণে মুসলমান? বলেন কিছু না, ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণে মুসলমান? এরা ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণে মুসলমান। তাহলে জাহান্নামী হবে কোন দোষের কারণে? আর একদল মুসলমানকে যে রাসূল জান্নাতি বলেছেন, এরাও তো ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই দুইটা। হাদিসে যে আল্লাহর রাসূল বললেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এরা ছয় কথায় বিশ্বাস করার কারণেই তো এরা মুসলমান, জাহান্নামী হবে কোন দোষের কারণে? আর একদল মুসলমান জান্নাতি হবে, এরাও তো ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? প্রথম প্রশ্নের জবাব, বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী হওয়ার কারণেই মুসলমান, তারপরও যে দোষের কারণে এরা জাহান্নামী হবে, এই দোষটা হলো এরা ছয় কথা বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতো। এই কথা জীবন ভর সমস্ত মুসলমানের মনে রাখা দরকার। রাসূল যে হাদিস শরীফে বলেছেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এরা মুসলমান কেন? ছয় কথায় বিশ্বাস করার কারণে। জাহান্নামী কেন? ছয় কথার মন গড়া ব্যাখ্যা বিশ্বাস করার কারণে। আমি আপনাদেরকে বুঝাতে পারলাম কিনা, আমার নিজেকে পরীক্ষা করার জন্যই আপনাকে জিজ্ঞেস করতে হবে। হাদিস শরীফে যে রাসূল বলেছেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী, এবার বলুন তো এরা মুসলমান কেন? ছয় কথা বিশ্বাস করার কারণে। জাহান্নামী কেন? এরা ছয় কথা বিশ্বাস করে কিন্তু সহি ব্যাখ্যা মতে নয়, মন গড়া ব্যাখ্যা মতে। শুধু এই বিষয়টার উপর অন্তত তিন চার ঘন্টা আলোচনা হওয়া দরকার। আমাদের সমাজের মুমিন মুসলমানের ইমান আকীদার যে দুর্দশা, এই দুর্দশার সংশোধনের জন্য শুধু এই বিষয়টার উপর তিন চার ঘন্টা আলোচনা হওয়া দরকার। এত লম্বা আলোচনা কেউ আজকাল মনোযোগ দিয়া করারও সাহস করে না, আর এত লম্বা আলোচনা আমি করার মতো শক্তি সামর্থ্য রাখি না। এই জন্য কথাগুলি, অনেক কথা আমার অতি সংক্ষেপে আপনাদের সামনে বলতে হবে, একটু মনোযোগ সহকারে শোনার বোঝার চেষ্টা করবেন।
বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও এরা মন গড়া ব্যাখ্যায় ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে এদেরকে আল্লাহ রসুল জাহান্নামী বলেছেন। একদল মুসলমান এই ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, কিন্তু এরা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, এরা সহি ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করার কারণে এরা জান্নাতি মুসলমান। আমার কথা বুঝে থাকলে বলেন, বাহাত্তর দল মুসলমান ছয় কথায় বিশ্বাসী জাহান্নামী কেন? মন গড়া ব্যাখ্যা। একদল মুসলমান জান্নাতি, এরাও ছয় কথায় বিশ্বাসী, জান্নাতি কেন? ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে। এখন প্রশ্ন জাগে, তাহলে এই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এর আগে আর একটা কথা মনে রাখতে হবে, ছয় কথা পাওয়া যায় কোথায়, তারপরে আমরা বলবো ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়। আগেই বলেছি ইমানের ছয় কথা কোরআনে হাদিসে পাওয়া যায়। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ এই ছয় কথার বিবরণ দিয়েছেন, রাসূল তার বিভিন্ন হাদিসে এই ছয় কথার বিবরণ দিয়েছেন। সুতরাং ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায়? কোরআনে আর হাদিসে। মনে রাখতে হবে আপনাদের। এই জন্য আমি আগেই বলেছি কয়েকটা কথা আমার বারবার বলতে হবে, যেন আপনাদের আমাদের আমার বারবার বলার দ্বারা আপনাদের মুখস্থ হয়ে যায় এবং জীবন ভর মনে রাখতে পারেন। ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায়? কোরআনে আর হাদিসে। এবার বোঝার চেষ্টা করি ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়। এর আগে আর একটু কথা বাকি, দেখে মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এটা কোনো প্রশ্নের মতো প্রশ্ন না, জবাব দেওয়ার দরকার নাই। তারপরও যদি কারো বোঝার বাকি থাকে যে মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়, তাদের জন্য বলি, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায়। মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? মনের কোনায়। এরকম মনের কোনার থেকে একটা ব্যাখ্যা আপনাদের শোনাই। আমার বাবাকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার পীরকে আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি আমি দাঁড়াতে পারি, আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? এই যে একটা ব্যাখ্যা, ব্যাখ্যাটা পাইলাম কোথায়? মনের কোনায়। ব্যাখ্যাটা পাইলাম কোথায়? মনের কোনায়। এই মন গড়া ব্যাখ্যাটা রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায়। এই মন গড়া ব্যাখ্যাটা রাসূলের একটা হাদিসের বিরুদ্ধে যায়। হাদিসটা হলো পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ, দ্বিতীয় খণ্ডের চারশো তিন পৃষ্ঠায় বর্ণিত হাদিস, আল্লাহর রসুল বলেন, মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এর অর্থ হইল, যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে। কি বলছেন রসুল? যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে। কাজেই আমার নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই তিনি খুশি হবেন, খুশি হইলে তো ঠিকানা জাহান্নামে হবে। কাজেই যে নবী বললেন যে দাঁড়াইয়া সম্মান করলে যে খুশি হয় সে জাহান্নামী, এই নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই খুশি হন, হইতেই পারে না। সুতরাং আমার মন গড়া ব্যাখ্যাটা কার বিরুদ্ধে গেল? নবীর হাদিসের বিরুদ্ধে গেল। কার বিরুদ্ধে গেল? নবীর হাদিসের বিরুদ্ধে গেল। এছাড়া কেউ যদি কার তারও বাবার সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো শ্বশুরের সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো পীর উস্তাদের সম্মানের জন্য দাঁড়ায়, আপনারা বলুন, যার সম্মানের, যাকে সম্মান করার জন্য দাঁড়াইল তিনি আসলে দাঁড়ায় না না আসলে দাঁড়ায়? আসার পরেও তাকে দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায়? তুমি যে তোমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলে, তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন? কাজেই মন গড়া ব্যাখ্যাটা কত বড় জঘন্যতম ভ্রান্ত, সেটা কি আপনাদের বুঝে আসলো? আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়, যদি বলো আসেন, যদি তর্কের খাতিরে চাপাবাজি করে বলো যে আমার নবী আসছেন, আমি আশিকে রসুল, এই জন্য আমার চোখে নবীকে দেখছি, তোমরা আশিকে রসুল না, তোমরা দেখো না, এমন চাপাবাজিও করে যে নবী আসছেন আমি দেখছি, আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি, নবী আসলে আশিকে রসুলের চোখে দেখে, অন্যরার চোখে দেখে না, এখানে তুমি আশিকে রসুল না, তুমি দেখছো না। তোমার এই চাপাবাজিটা যদি মান্য নেই, তো এই চাপাবাজিটা নবীর আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়। সেই হাদিসটা হইল আল্লাহ রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং জীবিত হয়ে নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আসেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। নবী বলেন আসেন না, হেকায় আসেন। তার সাফাবাজি কার বিরুদ্ধে গেল? হাদিসের বিরুদ্ধে গেল। এই সমস্ত ব্যাখ্যার নাম হইল মন গড়া ব্যাখ্যা। দুইটা উদাহরণ দিলাম, বুঝে থাকতে বলুন। ইমানে মুফাসসলের ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো মানার কারণে কত দল মুসলমান জাহান্নামী হবে, আর সহি ব্যাখ্যার কারণে একদল মুসলমান জান্নাতি হবে। এবার বলুন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এখানে বুঝছেন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় যার যার মনের কোনায়, মনের কোনার থেকে সাফাবাজি শুরু করে, ব্যাখ্যা দেওয়া শুরু করে।
এবার আমরা বোঝার চেষ্টা করব ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়। সামনের কথা বুঝতে শুনতে শুনতে পিছনের কথা ভুলে যান কিনা এটা আবার দেখি। আগে বলুন ছয় কথা পাওয়া যায় কোথায়? হ্যাঁ, তাহলে বলছেন না আপনারা। ইমানে মুফাসসালের ছয় কথা পাওয়া যায় কুরআনে আর হাদিসে, আর ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই আরো দুই ঠিকানায়। এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত। ছয় কথার যে ব্যাখ্যা নবীর সুন্নতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, ছয় কথার যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, তাহলে আপনি সহি ব্যাখ্যা মতো ছয় কথা মানেন, আপনাকে আল্লাহ রসুল জান্নাতি মুসলমান বলেছেন, আর এই জন্যই আপনার নাম আহলে সুন্নত ওয়াল জামাত। তাইলে আহলে সুন্নত ওয়াল জামাত কেমনে হয়? যে যেমনে চাপাবাজি করতে পারে তেমনেই হয় না, দুইটা আদর্শ মানলে হয়। একটা আদর্শের নাম নবীর সুন্নত, আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরামের জমাত। আহলে সুন্নত কথার অর্থই হইল সুন্নতের অনুসারী। বলুন কার সুন্নতের? নবীর সুন্নতের। ওয়াল জমাতের অর্থই জমাতের অনুসারী। বলুন কার জমাতের? সাহাবায়ে কেরামের জমাতের। কোন ব্যাপারে? ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে। ইমানে মুফাসসলের সহি ব্যাখ্যার, ইমানে মুফাসসলের ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে যারা নবীর সুন্নতের অনুসারী এবং সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, এরা সত্যিকারের আহলে সুন্নত ওয়াল জামাত। এদেরকে আল্লাহ রাসূল জান্নাতি বলেছেন। কি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করলে না দুইটা আদর্শ মানলে? একটা আদর্শের নাম নবীর সুন্নত, আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরাম। সুতরাং ইমানে মুফাসসলের প্রথম কথা, আমি আল্লাহ বিশ্বাস করি, আমানতু বিল্লাহ। আমানতু বিল্লাহ এর অর্থই হলো আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম। এবার বলুন আপনি আল্লাহ দেওয়া দুইটা হাতের মূল্য দিবে কে? এবার বলো আমার দেওয়া দুইটা পায়ের মূল্য দিবে কে? এবার বলো আমার দেওয়া বিশটা আঙ্গুলের মূল্য দিবে কে? এবার বলো আমার দেওয়া বত্রিশটা দাঁতের মূল্য দিবে কে? আর পাঁচশো বছর ইবাদত করতে গিয়া কত লক্ষ ডালিম খাইছিলে তুমি, সেইগুলির মূল্য দিবে কে? পাঁচশো বছর ইবাদত করতে গিয়া কত লক্ষ গ্লাস মিঠা পানি পান করেছিলে, সেগুলির মূল্য দিবে কে? এই প্রশ্নের জবাবে বন্দা কোনো উত্তর করতে পারবে না, নিরুত্তর হয়ে যাবে, লাজবাব হয়ে যাবে। তখন আল্লাহ আগের ফিরিস্তা কি বলবেন? ওই ফিরিস্তা আমার প্রাপ্য পরিশোধ করতে পারে না, জাহান্নামে নিয়ে যাও। আল্লাহর হুকুমে ফিরিস্তা তাকে টানা হেসরা করে জাহান্নামে নিয়ে রওনা হইয়া যাবেন। তখন বন্দা চিৎকার দিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ সুবিচারের দরকার নাই, দয়া কইরাই দিয়া নাও।
কি হইল? আল্লাহ সুবিচার করলে কি হবে? আল্লাহ যদি হাসরের মাঠে কোনো বান্দার সাথে সুবিচার করেন, সারা জিন্দেগির বন্দেগি দিয়া জান্নাতের মূল্য দিবে দূরের কথা, দুইটা চোখের মূল্য ও কি দিতে পারবে? পারবে না। এই জন্য আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো, আল্লাহর সুবিচারে কোনো বান্দা রক্ষা পাবে না, হাসরের বিচারে রক্ষা পেতে হবে একমাত্র আল্লাহর দয়ায়। বুঝে থাকলে বলেন, আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা কি ছিল? দুনিয়াতে দেখা যাবে না। দুই নম্বর সহি ব্যাখ্যা কি ছিল? আখেরাতে দেখা যাবে। তিন নম্বর সহি ব্যাখ্যা কি পেলাম? আল্লাহর সুবিচারে রক্ষা নাই, আল্লাহর দয়ায় রক্ষা পেতে হবে। বুঝে আসলো কিনা? এখানে এসে কিছু বন্ড ফিরেরা এক ফাঁড়ি পথ খুঁজে পায়। এই বন্ড ফিরের দল বলে, এই জন্যই আমরা নমাজ রোজা ইবাদত বন্দেগি করি না। মৌলবীরা জিজ্ঞাসা করো, নমাজের নমাজের দ্বারা জান্নাতের মূল্য হয় কিনা, রোজার দ্বারা জান্নাতের মূল্য হয় কিনা, সারা জিন্দেগির ইবাদত বন্দেগীর দ্বারা জান্নাতের মূল্য হয় কিনা। এতক্ষণে কি বুঝলেন? হয় হয় না। কাজেই যেই নমাজ রোজা ইবাদত বন্দেগীর দ্বারা জান্নাতের মূল্য হয় না, এই ইবাদত বন্দেগী নমাজ রোজা আমরা করি না। আল্লাহর দয়ায় জান্নাতে যেতে হবে, এই জন্য আমরা আল্লাহর দয়ায় ল্যাংটা তাকি, আল্লাহর দয়ায় জান্নাতে যাব, ল্যাংটা তাকি। একদল বন্ড পীর যে দেড় হাজার বৎসর পরে দুনিয়াতে এমন ভাবে আবির্ভাব হবে, আল্লাহর কি দেড় হাজার বৎসর আগে জানা ছিল? ছিল না? ছিল। তাই আল্লাহ দেড় হাজার বৎসর আগেই নবীর কাছে কোরআন নাজিল করে বলে দিয়েছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। মর্ম হলো জান্নাতে যেতে হবে আল্লাহর দয়ায়, আর আল্লাহর দয়া পাওয়া যাবে ইবাদত বন্দেগীর উসিলায়। আল্লাহর দয়া পাওয়া যাবে ইবাদত বন্দেগীর উসিলায়। আল্লাহ যেহেতু কোরআনে কথাটা বলে দিয়েছেন, আল্লাহর দয়া পেতে হবে ইবাদত বন্দেগীর উসিলায়, কাজেই যে ইবাদত বন্দেগীর দরকার নাই মনে করে সে কোরআন মানে না, আর যে কোরআন মানে না সে কাফের। এই জন্য বন্ড পীরের দল কাফের। এই জন্য বন্ড কাদিয়ানি যত নম্বর, যত ছয় কথার যত নম্বর অমান্য কইরা কাফির, বন্ড পীরের দল এই ছয় কথার তত নম্বর দফা অমান্য কইরা কাফির। মনে আছে নি কাদিয়ানি ছয় কথার কোন কথা অমান্য কইরা কাফির? তিন নম্বর, কোরআন মানে, কোরআন মানে না। কোরআনে আল্লাহ রসুল আমাদের রসুলকে শেষ নবী বলেছেন, কাদিয়ানিরা মানে না, এর মানে হইল কোরআন মানে না। তেমনি ভাবে কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহর দয়া পাওয়ার উসিলা হবে তোমার ইবাদত। বন্ড ফিরে ইবাদত যে দয়া পাওয়ার উসিলা মানে না। সুতরাং কাদিয়ানিও কোরআন না মানার কারণে কাফির, বন্ড পীরেরাও কোরআন না মানার কারণে কাফির।
আপনারা কি মনে করেন আমাদের সমাজের সর্বস্তরের মুসলমানদের জন্য এই সমস্ত কথা আলোচনা হওয়া দরকার? মনোযোগ দিয়া শোনা দরকার, বোঝা দরকার, জীবনভর মনে রাখা দরকার। এই পর্যন্ত আমি আপনাদেরকে আল্লাহ সম্পর্কে তিনটা সহি ব্যাখ্যা শোনাইলাম, আরো অনেকগুলি আছে, একদিনে সব বলা যাবে না। আল্লাহ বিশ্বাসের পরই কলেমায়ে তৈয়িবার মধ্যে রাসূল বিশ্বাসের কথা বলা হয়েছে। আল্লাহ বিশ্বাসের পরেই কলেমায়ে শাহাদতের মধ্যে রাসূল বিশ্বাসের কথা বলা হয়েছে। কাজেই আমাদের সমাজের সর্বস্তরের মুসলমান মনে করে আল্লাহ বিশ্বাস করার পরই রসুল বিশ্বাসের স্তর, ঠিক আছে, আল্লাহ বিশ্বাসের পরই রসুল বিশ্বাসের স্তর। আল্লাহ সম্পর্কে যেহেতু তিনটা সহি ব্যাখ্যা জানতে পারলাম, তাই নবী রসুল সম্পর্কেও আপনাদেরকে কয়েকটা মন গড়া ব্যাখ্যা আর কয়েকটা সহি ব্যাখ্যার আলোচনা করি, যেন আপনারা সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানে, সহি ব্যাখ্যা মতো নবী রসুল মেনে জান্নাতি মুসলমানের অন্তর্ভুক্ত হতে পারেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারেন। এই আলোচনার ফাঁকি দিয়ে আশা করি আপনারা পরিষ্কারই বুঝতে পেরেছেন কাদিয়ানি মুসলমান না কাফির? কাফির। কিন্তু এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। কাফিরের দল, দলের নাম মুসলমানের দল নাম দিল কেন? সরল মানুষকে ধোঁকা দেওয়ার জন্য।